2025 প্রাইমারি রিক্রুটমেন্ট নতুন আপডেট রয়েছে এই ভিডিওতে। ভিডিওটা মন দিয়ে দেখো, আশা করি অনেক প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট হলো ইন্টারভিউতে তোমার ড্রেস কোড কী হবে, ছেলেদের ড্রেস কোড কী হবে, মেয়েদের ড্রেস কোড কী হবে। কারণ তোমার এই ড্রেস কোড যদি একটু এদিক ওদিক হয় তাহলে তোমার চাকরি কিন্তু আর হবে না। তো আমি বলে দেবো, আশা করি এটা তোমাদের কাজে লাগবে। ছেলেদের কী হবে ড্রেস কোড আর মেয়েদের ড্রেস কোড কী হবে। সঙ্গে এটাও বলে রাখি, ইন্টারভিউ কিন্তু call letter download করতে পারবে, লিঙ্ক দিয়ে দিয়েছে। যারা এখনও ডাউনলোড করনি call letter, তোমরা কিন্তু ইন্টারভিউর জন্য call letter download করে নাও। আর 30,000 প্লাস ভ্যালিড ক্যান্ডিডেট কিন্তু এই বাংলা মিডিয়াম ইন্টারভিউ দেবে। এর ফলে তোমাদের চাকরিটা কিন্তু অনেকটা ইজি হয়ে গেল, কারণ অনেক ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল, মোটামুটি 55 থেকে 60 হাজারের মতো ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লাই করেছিল 2025 প্রাইমারি রিক্রুটমেন্ট। সেখানে অনেক মানে ক্যান্ডিডেট কমে যাচ্ছে, যার ফলে তোমাদের চাকরির মানে সম্ভাবনাটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো কেন সেটাও আমি ডিটেলসে বলবো। অনেক ক্যান্ডিডেট বাদ যাবে, কারা বাদ যাচ্ছে সেটাও আমি তোমাদের বলবো। 30 থেকে 35 হাজার ভ্যালিড ক্যান্ডিডেট মোটামুটি তোমাদের এই বাংলা মিডিয়াম ইন্টারভিউ দেবে। ও আর ইন্টারভিউ ডেমো যদি তুমি একটু ভালো দিতে পারো তাহলে তোমার চাকরিটা কনফার্ম। ডিটেলসে আমি তোমাদের এবার বলছি। দেখো, ছেলেদের ড্রেস কোড কী হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। ছেলেদের ক্ষেত্রে ফর্মাল ড্রেস হবে। এবার ফর্মালের মধ্যে <clears throat> পড়ছে শার্ট। এখানে কিন্তু শার্ট মানে টি শার্ট নয়, হ্যাঁ, শার্ট। এবার শার্টের কালার কী হবে? শার্টের হালকা কালার হবে। এবার হালকা কালার বলতে অনেকে বোঝে না, যেমন মনে করো সাদা, অফ হোয়াইট, হ্যাঁ, তারপর তুমি লাইট একটা পিঙ্ক পরতে পারো, লাইট পিঙ্ক, লাইট ব্লু, তারপর cream colour, light green, grey colour, এই ধরনের কালারগুলো হচ্ছে ছেলেদেরকে মানে এমন একটা কালার পরবে যেটা যাতে চোখে না লাগে, এই ধরনের কালার কিন্তু পরবে, উগ্র নয়, মানে দূর থেকে মানে 10টা লোকের মধ্যে চোখটা তোমার কাছেই যাচ্ছে এরকম কালার পরবে না, ঠিক আছে? মানে ওই ছবিতে ভালো আসবে বলে আমি ড্রেসটা পরলাম, এতে কিন্তু ওখানে ইন্টারভিউতে যারা থাকবে ডিরেক্টলি তোমার পোশাকের উপরে কিন্তু প্রশ্ন করবে, তোমার কিন্তু মাইনাস পয়েন্ট হবে, তাই সেটা যাতে না হয়। এবার প্যান্ট, প্যান্ট ওই যে ফর্মাল, সবচেয়ে বেশি যায় হচ্ছে কালো কালারের প্যান্টটা, ঠিক আছে? শু কী পরবে? শু পরবে হচ্ছে তোমার ফর্মাল শু, যেটা সাধারণত অফিস স্টাফরা যারা যে শুগুলো পরানো হয় সেরকম, ঠিক আছে? তো এবার হচ্ছে তোমার সাধারণত ড্রেসটা তুমি কিন্তু ইন করে পরবে, হ্যাঁ, ইন করে পরবে, ছেড়ে দেবে না, ইন করে পরবে, ব্যাস ছেলেদের ড্রেস কিন্তু হয়ে গেল। এবার আসি মেয়েদের ক্ষেত্রে। মেয়েদের হচ্ছে মনে রাখবে শাড়ি তোমাদের হবে কটন বেস, শাড়ি হবে, হ্যাঁ, শাড়ি পরবে, কটন বেস হবে, যাই পরবে কটন বেস। আর কালার তোমাদেরও কালারগুলো হবে লাইট ব্লু, মনে করো ক্রিম কালার মেয়েদের ক্ষেত্রে, তারপর লাইট গ্রিন, হ্যাঁ, তারপর গ্রে কালার, অফ হোয়াইট, সাদা, এই ধরনের মানে তোমরা কালারগুলো তোমরা মেয়েদের ক্ষেত্রে পরবে, শাড়ি পরবে, কিন্তু কটন বেস পরবে। আর যাতে এমন শাড়ি পরবে না যাতে মানে উগ্র যাতে না হয় সেটা। আর সাজগোজ বলতে খুব উগ্র সাজ নয়, মানে নর্মাল, একটা ম্যাডাম ম্যাডাম ভাব থাকবে যাতে, সেরকম একটা ড্রেস মানে শাড়িটা তুমি পরবে। তো এর মধ্যে কিন্তু মালা বলতে তোমার উগ্র মালা নয়, যে সাধারণত তোমরা নিজেরাও জানো যে যেমন বিয়ে বাড়িতে বা কোনো হয়তো কী বলে সরস্বতী পূজাতে যেমন সেজে গুজে মালা টালা উগ্র মালা পরে যায়, সেরকম না কিন্তু। হ্যাঁ, মালা তুমি পরতে পারো, একটা লাইট একটা সোনার চেন, একটা ছোটো যদি মনে হয় যে পরতেই হবে সেরকম তুমি পরতে পারো, কিন্তু উগ্র। আর যদি নাও থাকে তাহলে তুমি মালা পরবে না, যদি থাকে তোমার ছোটো সোনার চেন তাহলে তুমি পরতে পারো, অসুবিধা নেই। নাহলে কিন্তু উগ্র লাগবে। ওখানে যারা এক্সপার্ট থাকবে ইন্টারভিউতে তারা কিন্তু সরাসরি তোমার ওই ড্রেস কোডের নিয়ে কিন্তু প্রশ্ন করতে পারে। তো সেটা যাতে সম্ভাবনা না হয়, মানে ওই ধরনের সিচুয়েশানে যাতে না পড়ো, তার জন্য আগেই তোমাকে সতর্ক হয়ে যেতে হবে। কারণ এই ড্রেস কোডের উপরেই কিন্তু তোমার ডিরেক্টলি জিজ্ঞাসা করবে আপনি কেমন ম্যাডাম হবেন, আপনি কেমন স্যার হবেন, ভালো লাগবে না শুনতে, ঠিক আছে? তো এটা একটা ম্যাডাম বা একটা স্যারের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ড্রেস কোড। তো ড্রেস কোড ক্লিয়ার হয়ে গেল। এবার আসি হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউটা হচ্ছে তোমার যারা এখনও কল লেটার কিন্তু ডাউনলোড শুরু মানে অপশন দিয়ে দিয়েছে, যারা এখনও ইন্টারভিউর জন্য কল লেটার ডাউনলোড করোনি অবশ্যই ডাউনলোড করে নেবে। আর ডকুমেন্টস কী কী লাগবে সেটা আমি আগের ভিডিওতে দিয়েছি, তো তোমরা প্রাইমারি ওয়েবসাইট ভিজিট করো, সেখানে লেখা আছে কী কী ডকুমেন্টস লাগবে, ঠিক আছে? আমি আগের ভিডিও দিয়েছি কী কী ডকুমেন্টস লাগবে। এবার আসি তোমাদের মোটামুটি 30 থেকে 35 হাজার ভ্যালিড ক্যান্ডিডেট হচ্ছে এই বাংলা মিডিয়াম ইন্টারভিউ দেবে। কেন বললাম? কারণ অনেক ইন সার্ভিস আছে যারা কিন্তু বাড়ির আশেপাশে আসার জন্য এই 2025 প্রাইমারি রিক্রুটমেন্টে অ্যাপ্লাই করেছিল, অনেক বেশিরভাগ। তো এই সমস্ত মানে যারা ইন সার্ভিস আছে তারা কিন্তু যদি কোনো কারণবশত ইন্টারভিউ দিয়েও দেয় তারা কিন্তু মনে হয় না আর সিলেক্ট হবে, এমনই খবর কিন্তু পাওয়া গেছে। অনেক সংগঠন থেকে দাবিও আছে যে তারা যাতে সিলেক্ট না হয় বা তারা যাতে ভেরিফিকেশান থেকে আউট হয়ে যায়। তো আশা করি মানে যা মনে হচ্ছে তারা বাদ যেতেও পারে, ঠিক আছে? তো এদিক থেকে তোমাদের কিন্তু অনেক কম্পিটিশনটা একটু মানে সহজ হয়ে যাচ্ছে। তারা যদি বাদ যায় তাহলে তোমাদের এত ক্যান্ডিডেট যে মোটামুটি 55 থেকে 60 হাজারের মধ্যে যে ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছিল তারা আস্তে আস্তে কমতে কমতে শুরু করেছে। এর ফলে তোমাদের চাকরির সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। তারপর এদিকে ভেরিফিকেশনে বিভিন্ন রকম ভুল তথ্য আপলোড করার জন্য তারাও বাদ যাবে। তারপর মনে করো এদিকে তোমরা জানো যে প্রাইমারি রিসেন্ট কিন্তু প্রাইমারি হচ্ছে 20-22 ব্যাচ হচ্ছে তোমার চাকরি পেয়ে যাচ্ছে, তো তারাও ভেরিফিকেশনে আসবে না। তাহলে আস্তে আস্তে তোমাদের কিন্তু মানে মানে ওরা বাদ যাওয়া মানে কি তোমার চাকরির সম্ভাবনা আরও বেড়ে যাওয়া। তারপর আবার তোমার সিট যদি বেড়ে যায়, সিট বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বেশিরভাগ ক্যান্ডিডেট কিন্তু বা সংগঠন কিন্তু একটা দাবি দেওয়া নিয়ে এটা কিন্তু পর্ষদ জানে, তো এই বিষয়টা ওদের মাথায় আছে। তো সম্ভাবনা বাড়তেও পারে, বাড়ার সম্ভাবনা কতটা বাড়বে সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, আপডেট পেলে অবশ্যই জানাবো, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, ইন্টারভিউটা ডেমোটা খুবই ভাইটাল, তো ভালো করে প্রিপারেশন নিয়ে যাও, ডেমোটা ফোকাস করো, বাড়িতে প্র্যাকটিস করো, বারবার করে প্র্যাকটিস করো, দেখবে একটু যদি বলতে পারো তোমার চাকরির সম্ভাবনা, এমনি তো তোমার অনেক ক্যান্ডিডেট কমে যাচ্ছে, ঠিক আছে? আরেকটা যে কারিকুলার অ্যাক্টিভিটিস, অনেক ক্যান্ডিডেট কিন্তু বিভিন্ন রকম সার্টিফিকেট জোগাড় করেছে এই কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য, তো সেগুলো গ্রহণ করবে না। এর ফলে ওটার জন্য যে মার্কসটা মানে পেতো, তো তোমার যদি কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য যদি তোমাদের যদি আবার তোমাদের এতজনের মধ্যেও যদি আবার সঠিক মানে ন্যাশনাল, তারপর হচ্ছে তোমার স্টেট লেভেলে যদি কারিকুলার অ্যাক্টিভিটিস মানে বৈধ সার্টিফিকেট থাকে অথেন্টিক, তাহলে কিন্তু তুমি পাবে। এবার ওর থেকেও তুমি তোমার চাকরির সম্ভাবনাটা কারিকুলার অ্যাক্টিভিটির জন্য যে নাম্বারটা পেতে, একজন যদি ভুয়ো তথ্য মানে যদি সার্টিফিকেট মানে ভ্যালিড নয় সার্টিফিকেট সেটা শো করে, তাহলে সে মার্কসটা পাচ্ছে না। এর ফলে যাদের কারিকুলার অ্যাক্টিভিটিস আছে অন্যান্য থেকেও কিন্তু সেও চাকরির সম্ভাবনাটা অনেক বেড়ে যাচ্ছে, তাই এখানেও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো বেস্ট অফ লাক, ইন্টারভিউর জন্য ভালো প্রস্তুতি শুরু করে দাও, চিন্তা করো না। আর বাকি জেলাগুলোর এখনও কিন্তু অনেকেই ভাবছে হবে কি হবে না, যা খবর রয়েছে ভোটের আগে তোমাদের নিয়োগ হবে, বিধানসভা ভোটের আগে নিয়োগ কমপ্লিট হয়ে যাবে, এমনই খবর রয়েছে, ঠিক আছে? আর ফেব্রুয়ারি মাসের এমনও খবর রয়েছে যে বেশি সংখ্যক ক্যান্ডিডেট ইন্টারভিউ নিয়ে টেবিল সংখ্যা বাড়িয়ে একদিনে যাতে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের ইন্টারভিউ নেওয়া যায়, তেমনও কিন্তু সম্ভাবনা দেখা দিয়েছে। তো এখন যেহেতু যে কটা ডিস্ট্রিক্ট শুরু হয়েছে, এগুলোর পর বাকি ডিস্ট্রিক্টগুলো এখন কলকাতা, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, বাকিগুলো কিন্তু আস্তে আস্তে এর মধ্যেই তোমরা এসে প্রাইমারি ওয়েবসাইট ভিজিট করো, এর মধ্যে যে কোনো দিন তোমরা কিন্তু বাকিগুলো নোটিশ পেয়ে যাবে, তোমাদেরও শুরু হয়ে যাবে। তো এ পর্যন্ত এই আপডেট ছিল, নেক্সট আপডেট অবশ্যই দেবো।